অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন যে
কি রে, স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছিস কেন? কি হয়েছে?
না মানে এসব কি?
দেখ, এতদিন পর তোরা একসাথে থাকবি, সেটা তো মনে রাখার মতো হতে হবে না? আমরা চেষ্টা করেছি সুন্দর করে সাজানোর। আজকে রাতটা শুধু তোদের। দাদাই, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ বুঝেছি, বেশ ভালোই বুঝতে পারছি।
তোরা ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আয় ভেতরে।
আমরা?
হ্যাঁ তোরা আয় আমার কাছে।
কি হলোটা কি? তুই ওদেরকে ডাকছিস কেন?
না, ওরা তো আমাদের সঙ্গে থাকবে তাই।
না না, কোনো কেউ না, আজকে শুধু তুই আর দাদাই, ব্যাস।
উর্মি, গতকাল আমরা একসাথে সময়
কাল কাল হবে, কাল সব হবে। আজকে কোনো সিন নেই, শুধু তুই আর দাদাই, ব্যাস।
সত্যি উর্মি, তোমাকে না মানে শতকোটি প্রণাম। মেয়েদের সামনে আমাদের মান সম্মান বলে আর কিছু রইলো না।
প্রথমে তুমি কি চাও না বাবা মা এক হোক? তাহলে কেন?
হিংসুকুটি, ছোটবেলা থেকে আমরা বারবার আলাদা হয়েছি, আর যখনই আমরা এক হতে গেছি কিছু না কিছু হয়েছে, তাই না?
কিন্তু তুমি এখন এসব কথা কেন বলছো?
তুমি ভেবে দেখো, আমি কি ভুল কিছু বলছি?
না, আমার এসব ভাবতে ইচ্ছেই করছে না, আর আমি ভাববোই না। আমরা সবাই একসঙ্গে থাকবো, এটাই তো কথা হয়েছিল।
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।